এই পবিত্র মাহে রমজান মাসের আগ মুহূর্তে, এই রমজান মাসের আগে এটাই আমার শেষ মাহফিল। এরপরে রমজান মাস, রমজান মাসের শেষ হওয়ার পরবর্তীতে এরপরে মাহফিল শুরু হবে। রমজানের ভিতরে মাহফিল আমি রাখি না, কারণ এটা কষ্টসাধ্য হয়ে যায়। এই কারণে রমজান হলো এক কষ্ট, কারণ এটা ত্যাগ স্বীকার করতে হয়, উপবাস উপবাস করতে হয়, আপনাকে না খেয়ে থাকতে হয়। তো এই কষ্টের পরেও আবার এক দুই ঘন্টা চিল্লাইয়া এরপর আরো বেশি কষ্ট। এই কারণে রমজান মাসে আপাতত মাহফিল গুলো অফ, পরবর্তীতে ইনশাল্লাহ করি। এই যে মাসের আগ মুহূর্তে আপনারা বরকতপূর্ণ রাতে আপনারা সকলে সমবেত হয়েছেন, এই জন্য আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। একটা নেকের জন্য একজন মানুষ বেহেশতে যাবে, একটা নেকের জন্য একজন মানুষ আবার কি দুজকে যাবে। কথা কোন ঠিক কিনা? এই যে বুড়াবুড়ি হয় মানুষের, যে ইলেকশনে দাঁড়ায় নির্বাচন করে, বলেন একটা ভোট যার বেশি সেই তো পাস, আবার তার থেকে একটা কম যে সেই তো ফেল। কথা কোন ঠিক কিনা? এমনই ভাবে যে ব্যক্তি নেকি বদির পাল্লার কাছে যার গুনার থেকে নেক একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি কনফার্ম বেহেশতি, আর যার নেকি থেকে গুনাহ একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি দুজকি। কথা কোন ঠিক কিনা? এবং যার গুনাহ এবং নেকি আছে হয়তো কম বেশি আছে, তারই জন্য দাঁড়িপাল্লা আল্লাহ খাড়া করছে, আর যার গুনাহ নাই সে দাঁড়িপাল্লা দেখবে না। বলেন সুবহানাল্লাহ। গুনাহ নাই সে দাঁড়িপাল্লা দেখবে না, তাকে মাফা হবে না। সুবহানাল্লাহ রাজুরা বলে।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। একদল লোক বেহেশতের মধ্যে বসে থাকবে, ফেরেশতারা তাদের কাছে যাবে, গিয়া বলবে, ভাইরা তোমরা কেমনে তাড়াতাড়ি বেহেশতের মধ্যে চলে এসেছো? তোমরা কি এই ফুল সিরাতের ফুল পার হয়েছো? তোমরা কি নেকি বদি ওজনের পাল্লার মধ্যে তোমাদের নেক কি বেশি হয়েছে? তখন ওই ব্যক্তি ডাক দেয়া কয়, ওই ফেরেশতারা, এই ফুল সিরাতের ফুলটা এটা কোন জায়গা? সুবহানাল্লাহ। আরে নেকি বদি কোথায় ওজন করতেছে আমরা তো জানি না। জান্নাত তার নিজের জায়গা থেকে কিছু সময় দূরে একটু আগায় গিয়ে তাদেরকে বেহেশতে নিয়ে নিছে। সুবহানাল্লাহ। তো তারা কেমন বান্দা চিন্তা করা যায়। এই জন্য অনেকেই নেকের পাল্লা গুনার পাল্লা দেখবেই না, অনেকেই ফুল সেরাত দেখবেই না, অথচ ফুল সেরাতের ফুল পার হওয়া ছাড়া পৃথিবীর কোন মানুষ বেহেশতে যেতে পারে না। এই তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা। আমার আলোচনা বিষয় দিছে মেরাজ সম্পর্কে, এই জন্য আমি ওই দিকে যাবো, এটা এটার দিকে যাব না। তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা হলো ফুল সেরাতের ফুল। একটা চুল যত চিকন এর থেকে আরো বেশি চিকন, হীরা যতটুকু দাঁড় এর থেকে আরো বেশি দাঁড়, এর নিচে জাহান্নামের আগুন, এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইমানের কাজ করেছে, নেকের কাজ করেছে, সেই ব্যক্তির নেক ওই দিন আলো হয়ে জ্বলে উঠবে, অন্ধকারে তাদেরকে রাস্তা দেখাবে। সুইচ দেওয়ার সাথে সাথে যেমন ভাবে বাতি জ্বলে, তেমনই ভাবে ইমানদার ব্যক্তি সেকেন্ডের ভিতরে পাঁচশো বছরের রাস্তা পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
পুলসিরাতের ফুলের রাস্তা অতি অন্ধকার, ত্রিশ হাজার মাইল লম্বা হবে শুনো সমাচার। ওরে চুলের মতো চিকন হবে হীরার মতো ধার, পাপিগণ কাটিয়া পড়বে দুজকের মাজার। ওরে এসব কথা শুনলে আমার রে বাইরে মনে লাগে বড় ডর, পরকালে লইলি না খবর দুনিয়ার তামেশাই পইরা রে, পরকালে লইলি না খবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল। হুকুম পায়া ওই ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দুহাই। ওরে দুহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল, আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল। এইভাবে তে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দোহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইলো, মাটির কান্দন না শুনিয়া ছিনিয়া আনিল। ওরে তখন হইতে আজরাইলকে রে আল্লাহ দিলেন জান কবজের ভার, পরকালে লইলি না খবর দুনিয়ার তামেশাই পইরা রে, পরকালে লইলি না খবর। কথা বলেন ঠিক কিনা? আজরাইলের একটা কথা মনে পইরা যাই, কিভাবে তে আজরাইলে জান কবজ করে ভাই। দুনিয়ার মানুষের সাথে হাদিসেতে কয়, দিনে সত্তর বার দেখা আজরাইলের হয়, প্রতি ঘরের দরজায় আসে দিনেতে সাতবার। কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার। আর সে আজিমের নিচে একটা বৃক্ষ আছে, ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে। ওই জায়গারও নামটি হয় ভাই সিদরাতুল মুনতাহা। ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে, নবীজি মেরাজে গেছে, ওই গাছটা দেখছে, ওই গাছের পাশেই ছিল বাইতুল মামুর একটা কাবা ঘর। আরে কেমন কাবা, এই দুনিয়ার কাবা, ওইখানে আরেকটা কাবা। দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেশতা উভয়ে তওয়াফ করে, জিন জাতি তওয়াফ করে, সবাই তওয়াফ করে। আর ওই বাইতুল মামুরের যে কাবা, ওই কাবার মধ্যে একমাত্র ফেরেশতারাই তওয়াফ করে। সকালে সত্তর হাজার, বিকালে সত্তর হাজার। যে সত্তর হাজার সকালে আসে বিকালে আসতে পারে না। যারা বিকালে আসে কিয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না। এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। যে সত্তর হাজার ফেরেশতা একবার আসে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না।
তাহলে ফেরেশতার সংখ্যা কত? হ্যাঁ, কেউ কইতার ভাই কম্পিউটারে ধরবো? আহা, এত ফেরেশতা, অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছে। বলেন সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ক্ষমতা আছে। এই নবী যে এই যে রোজা যে আপনার সামনে আইছে, রোজা কিন্তু মেরাজ থেকে আনছে, কথা কোন ঠিক কিনা? এই রোজা মেরাজ থেকে আইছে বাবা রে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব, শাব্দিক অর্থ বলবো, ব্যাখ্যা বলবো, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন, এখানে মুসলমানকে ডাক দেয় নাই বাবারে, বুঝতে গিয়ে বেশ লাগাইয়ান না। আমরা হলাম নামে মুসলমান, কাজে কিচ্ছু না। আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তারা দুজকে যাবে। হ্যাঁ, নামাজ পড়ে কই যাবো? আর একদল নামাজ পড়ে বেহেশতে যাবে। এখন বাবা কোন নামাজ পড়ে দুজকে যায়, কোন নামাজ পড়ে বেহেশতে যায়? সূরা মাউনে তো আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে। আরে কোন মুসল্লি? আহা, ইমাম সাহেব নিয়ত বানছে, মুসল্লি সামনে দে পিছে দে দাঁড়ায় দাঁড়ায় গপ করে রুকু যাক এসরে শামিল হইয়া, ঠিক না বেটি? এই যে গাফেল মুসল্লি, এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত, ঠিক না বেটি? যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াইল দুজক। যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গাছ আমি আল্লাহ বইলা ফেলবে, এরপরে সে রুকু যা ভক্তি বেশি দেখায়, এর জন্য ওয়াইল দুজক। আগেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, মাধ্যম আকৃতি মধ্যম সময়ের মধ্যে যেতে হবে, না হলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজ পড়বো, নামাজটা বুঝে পড়বো বাবারে। এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। অনুমানে সেজদা দিলে, আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর, মনের ভিতর করো আল্লাহর ডর। বলেন না সুবহানাল্লাহ। বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই, মুসলমানরে ডাক দেয় কইতেছে, এই মুসলমানরা সাবধান সাবধান, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না।